শামসিদ দুহা, বাদরিদ দুজা, সদরিল উলা, নূরিল হুদা, সাইয়্যিদুস সাকলাইন, ইমামুল হারামাইন, ইমামুল কিবলাতাইন, হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধাভাজন মুসল্লি কেরাম, সকলকে আমার অন্তর অন্তর থেকে মোবারকবাদ জ্ঞাপন করছি। সকলকে আবারও ইসলামিক গ্রিটিংস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবটুকুন শুকরিয়া, সবটুকুন প্রশংসা ওই মহান রব্বি করিমের দরবারে, যিনি আপনাকে আমাকে আজ পবিত্র রবিউল আউয়াল মাসে প্রথম জুমায় পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা আল্লাহর ঘর মসজিদে আসার মতন, বসার মতন এবং তার দরবারে আমাদের মস্তক অবনত করার মতন এই সুযোগ এনায়েতটুকু দিয়েছেন। আসুন আমরা সকলে কালিমাতুশ শুকরিয়া আদায় করে সকলে একই আওয়াজে কণ্ঠের সাথে কণ্ঠ মিলে সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, তার থেকে আরো বেশি শুকরিয়া জ্ঞাপন করছি এবং দুরূদ সালাম পেশ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, কুল কায়নাতের নবী, আকা মাওলা, তাজদার মদিনা, সুলতান মদিনা, শামসিদ দুহা, বাদরিদ দুজা, সদরিল উলা, নূরিল হুদা, সাইয়্যিদুস সাকলাইন, ইমামুল হারামাইন, ইমামুল কিবলাতাইন, ইমামুল জাদ্দুল হাসাইনি ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আফতাব নবুওয়াহ, শাহেনশাহে রিসালাহ, নূরে মুজাসসাম, হুজুর আকরাম নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাবিবানা, শফিয়ানা, কুদরতনা, মুর্শিদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আরো শুকরিয়া জ্ঞাপন করছি, যেই নবীর উম্মত হতে পেরে তার সুন্নতকে, তার সুন্নতগুলো আমাদের জীবনে, আমাদের বাস্তব জীবনে আমরা লালন পালন করতে পেরেছি। আসুন সকলেই কালিমাতুশ শুকরিয়া আরেকবার বলি আলহামদুলিল্লাহ। সকলে কণ্ঠের সাথে কণ্ঠ মিলে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ।